তো বন্ধুরা, আমি এখন ডিমের কালিয়া বানাবো। ডিমটা সেদ্ধ করে নয়, ভাজা ডিমের কালিয়া করব এবং খুব সুস্বাদু খেতে। তার জন্য আমি এখন আলু, টমেটো এবং পেঁয়াজ কেটে নেব। আমার আকার অনুযায়ী, শেপ অনুযায়ী আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা একবার ট্রাই করে দেখুন, সত্যি ভীষণ টেস্টি খেতে। ডিমটাকে ভেজে সেটাকে আমি কালিয়া করব। সেদ্ধ ডিমের থেকে অসাধারণ খেতে লাগে। খুব সামান্যতম মশলা নিয়েছি, যেটুকু প্রয়োজন। বেশি মশলা আমি এখানে ইউজ করবো না। খুব সহজে এটা হয়ে যাবে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি কুচি কুচি করে। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, বেশি না। পেঁয়াজটা খুব একটা ভাজা ভাজাও করবো না, হালকা ভাজা করব, একটু গোটা গোটা থাকবে, ওটা খেতে ভালো লাগবে। ডিমটা ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটিয়ে আমি এটাকে এখন ভেজে নেব। আমার তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এখন ডিমটা আমি ভেজে নেব। ডিমটা ভেজে এখন বন্ধুরা আমি এটাকে তুলে রেখে দেবো। পরবর্তীতে এটা আমি যখন ঝোল ফুটবে তখন সেটা ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হবে। আমি এটাকে অর্ধেক করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও রাখতে পারেন। এটা করে নিয়েছি, সুবিধা হবে তাই। আমি পেঁয়াজ, টমেটো, আলু, ডিম যেটুকু প্রয়োজন সেগুলো আমি থালার মধ্যে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হচ্ছে, তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম। জিরেটা ফুটে গেলে আমি এটার মধ্যে আলু দিয়ে দেবো। আপনাদের বলেই রাখি, আমি আলুটা আগেই বয়েল করে রেখেছিলাম, কেননা সেদ্ধ আলুটা দিয়ে করলে ওটা খেতে খুব ভীষণ টেস্টি হয় কাঁচা আলুর থেকে। আলুটা বয়েল করে নিয়ে রান্না করে দেখবেন ভীষণ টেস্টি হয় খেতে, ভালো লাগে। আমি আলুটা এখন লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতন একটু লবণ দিয়ে নিলাম। আপনাদের সুবিধা অনুযায়ী বা যতটা প্রয়োজন সেই মতো লবণ দিয়ে নেবেন।
হলুদ দিয়ে নিলাম একটু, কালারটা বেশ ভালো আসবে। এবার হলুদ আর লবণ দিলে তেলে ভাজার সময় এটা ফোটে না, মানে ছিটে না বেশি। দেখুন আমি লাল লাল করে আলুগুলো ভেজে নেব। টমেটোটা দিয়ে দিলাম এবং টমেটোটা ভাজা করে নিতে হবে। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পরবর্তীতে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা লাস্টে দিচ্ছি এই জন্য বেশি ভাজা করবো না, জাস্ট হালকা একটু তেলে দিয়ে ওটাকে ফ্রাই করে আমি জল দিয়ে দেবো। এখানে জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা আছে। আমি আগেই করে রেখেছিলাম, এটা ঘরে আমার নিজের করা। আপনারা এটা দিতে পারেন, ভীষণ টেস্টি হয় খাবার। আমি জিরে ধরে বেসিক্যালি আমি এটা করে রেখে দিই, গুঁড়োটা একসঙ্গেই করা থাকে, মিক্স দুটো থাকে। তো সামান্য জিরে ধনে গুঁড়ো দিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যদি বাচ্চারা খায় তাহলে নাও দিতে পারেন। ডিমগুলো এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দেখুন আমার ঝোল ফুটছে এখানে টকবক করছে, এবার আস্তে আস্তে হয়ে যাবে। আমি এটাকে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। বেশি না, 7 থেকে 8 মিনিট আমি এটা ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। দেখুন সুন্দর ফুটে এসেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম আমি। আমার মোটামুটি এটা হয়ে এসেছে। যেহেতু আলুটা আমি বয়েল করে রেখেছিলাম তার জন্য বেশি টাইম এখানে লাগেনি। 7 থেকে 8 মিনিট এটা ফুটিয়ে নিলেই এনাফ। ব্যাস আমার রান্না বন্ধুরা কমপ্লিট।